ভাই আজকে প্রচন্ড গরম, অস্থির হয়ে রয়েছি। বাজার যেমন গেছে তেমনই বিক্রি করছি।
বাজার খুবই খারাপ, মানে যে যত বলছে।
অতিরিক্ত খারাপ, পাটিরা শেষ, বন্যায় মারছে আর আজকে মারছে।
দর্শক শুনতে পারলেন,
পাইকাররা খুবই লাভবান, পাইকাররা খুবই লাভবান।
তিনশো টাকা বিক্রি করতেছি।
ওনারা বলতেছে এই যে এই মাছগুলো খুলনা রাজশাহী থেকে নিয়ে আসছে, সাড়ে তিনশো টাকা কিনে এই মাছ তিনশো টাকা কেজিতে বিক্রি করছে এই ফিশারি ঘাটে।
রাজশাহী থেকে আনছি।
চাষের মাছগুলো রুই, কাতল, সিলভার কাপ, তেলাপিয়া মাছ। তেলাপিয়া কত এটা?
তেলাপিয়া এটা দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। কার্পুটা?
কার্গো একশো সত্তর।
কার্পু মাছ একশো সত্তর টাকা, তেলাপিয়া দেড়শো টাকা কেজি। আর এই যে দেখুন উনি ধরে ধরে রাখছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ফিশারি ঘাটে আজকে যতটুকু খেয়াল করলাম চাষের মাছ বাজার ছেয়ে গেছে। আজকে চাষের মাছ বিক্রি করার মতো পাইকার তারা পাচ্ছে না, এত পরিমাণ চাষের মাছ। আর এই সময় এত পরিমাণ চাষের মাছ থাকে না, যে মাছগুলো ওরা বাকিতে বা বিকাশেও দিয়ে দিচ্ছে মাছগুলো। যেহেতু এই মাছগুলো বাজারে আসছে, মাছগুলো বিক্রি করতেই হবে, সেহেতু আজকে বিশেষ করে বিশ তারিখ সেপ্টেম্বর মাসের এবং শুক্রবার আজকে এই যে চাষের মাছগুলো অনেক কম দামে বিক্রি হচ্ছে এই ফিশারি ঘাট থেকে। তবে এই রেটটা কালকে নাও থাকতে পারে, তবে আজকের রেটটা আমি জানিয়ে দিব কত রেটে বিক্রি হচ্ছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ নিচে নিয়ে যাচ্ছে, এগুলো দুশো টাকা কেজিতে এই ফিশারি ঘাট থেকে বিক্রি হলো, দুশো টাকা কেজিতে বিক্রি হলো। আরও দেখতে পাচ্ছেন এখানে রুই মাছ থেকে শুরু করে কার্পু মাছ, মিরকানলা, তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ, বিভিন্ন ধরনের মাছ এখনো রয়ে গেছে। যারা বসে আছে কোনো ধরনের ক্রেতা আজকে পাচ্ছে না তারা। এই জায়গাটাও সেম দেখতে পাচ্ছেন মাছগুলো বসে আছে। এই মাছের রেট জানান তো কয়েকটা। এটা কত মন?
এটা মাল মাছ হচ্ছে সাত হাজার টাকা মন,
সাত হাজার টাকা মন। কেজিতে তাহলে কত পড়ে?
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা কেজিতে পড়ে এই ফিশারি ঘাটে।
ভাই।
ওটা কততে নিছেন?
কত স্লিপ কত?
দেখতে পারতেছেন উনি রুই মাছ হাতে দাঁড়ানো। আর এই যে রুই মাছগুলো, এই রুই মাছগুলো আট হাজার টাকা মনে বিক্রি হচ্ছে, যেটা কেজিতে দুশো টাকা পড়ে। কার্পু মাছ,
ঈশ্বরে আই অভিশাপ দেন তোরে।
কার্পু কত আজকে বিক্রি করতেছেন?
নাটক কিন্তু ভাই।
ভাই আজকে প্রচন্ড গরম, অস্থির হয়ে রয়েছি। বাজার যেমন গেছে তেমনই বিক্রি করছি।
বাজার খুবই খারাপ, মানে যে যত বলছে।
অতিরিক্ত খারাপ, পাটিরা শেষ, বন্যায় মারছে আর আজকে মারছে।
দর্শক শুনতে পারলেন,
পাইকাররা খুবই লাভবান, পাইকাররা খুবই লাভবান।
তিনশো টাকা বিক্রি করতেছি।
ওনারা বলতেছে এই যে এই মাছগুলো খুলনা রাজশাহী থেকে নিয়ে আসছে, সাড়ে তিনশো টাকা কিনে এই মাছ তিনশো টাকা কেজিতে বিক্রি করছে এই ফিশারীঘাটে।
রাজশাহী থেকে আনছি।
ভাই কি লবি?
চাষের মাছগুলো রুই, কাতল, সিলভার কাপ, তেলাপিয়া মাছ। তেলাপিয়া কত এটা?
তেলাপিয়া এটা দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। কার্পুটা,
কার্বো একশো সত্তর।
কার্পু মাছ একশো সত্তর টাকা, তেলাপিয়া দেড়শো টাকা কেজি। আর এই যে দেখুন উনি ধরে ধরে রাখছে। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন ট্রাক, এই ট্রাক থেকে কিন্তু ড্রামের মাধ্যমে এই মাছগুলো রাজশাহী, খুলনা, মিরসরাই বিভিন্ন জেলা থেকে এই মাছগুলো, বিভিন্ন জায়গা থেকে মাছগুলো ট্রাকের মাধ্যমে, ড্রামের মাধ্যমে এসে থাকে এবং এই মাছগুলো এই ফিশারীঘাট থেকে বিক্রি হয়। তবে আজকে যতটুকু খেয়াল করলাম মাছ প্রচুর পরিমাণে আসছে, চাষের মাছ, এবং এই মাছগুলো এখনও কিন্তু বিক্রি হচ্ছে না। যে যত রেট বলতেছে সোজা কথা সে রেটেই তাকে মাছগুলো দিয়ে দিচ্ছে। তবে দর্শক একটু জানিয়ে রাখি, এই যে চাষের মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আজকে বিশ তারিখ সেপ্টেম্বর মাসের আজকে যে রেট, সেই রেটটা কালকে নাও থাকতে পারে। দেখুন মাছগুলো কিন্তু অনেক মাছই মরে গেছে এবং ট্রাক থেকে মাছ নামানো হচ্ছে ড্রামের মাধ্যমে। দেখতে পারলেন কি পরিমাণ মাছ এখনো অবিকৃত অবস্থা আছে। এই ধরনের সিচুয়েশন খুবই কম পাওয়া যায় ফিশারীঘাটে। তবে আজকে মাছ বেশি আসছে বিদায় এবং মাছের ডিমান্ডও অনেক কম বিদায় মাছগুলো এখনো অবিকৃত অবস্থায় আছে। দর্শক এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মাধ্যমে মাছগুলো এই ফিশারীঘাটে প্রবেশ করে থাকে। ড্রামে ড্রামে এই লাইভ মাছগুলো এই ঘাটে আসে। এবং যদি আপনাদের দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন যারা খুচরা কাস্টমার তারা এখান থেকে রুই কাতল মাছগুলো কিনে নিচ্ছে, এখানে খুচরা বিক্রি করা হয়। আর অপোজিট সাইডে এখানে দেখতে পাচ্ছেন ট্রাক এবং অনেক মাছ, প্রচুর পরিমাণ ট্রাক। এই ট্রাকগুলোতে এই মাছগুলো এসে থাকে এই ফিশারীঘাটে।
দর্শক, এইখানে বড় শিং মাছ দেখতে পারতেছেন। এই শিং মাছগুলো কততে বিক্রি হচ্ছে? শিং মাছ চারশো টাকা।
চারশো টাকা, চারশো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
দেখুন দর্শক, একজন কাস্টমার পেয়েই তাকে ইচ্ছা মতো বেশি করে মাছ দেওয়া হচ্ছে, কারণ কি আজকে কিন্তু বাজারে পাইকার নাই।
আল্লাহ মালিক, আল্লাহ মালিক। এ পারলে দিয়ে
পাইকার বলতে এই যে লাইভ মাছগুলো কেনার মতো কাস্টমার খুবই কম,
এটান দে, এটান দে দিয়ে মামুন ধর না, ধর না, ধর না।
এবং এই মাছগুলো দেখতে পারলেন চারশো টাকা কেজিতে বিক্রি হলো।
এই তুই জানতে পারলে দশ টাকা লেখা। আমি যাবো এখন। তুই আমি তোর দেই নাই, যাই যা না, এটা দশ টাকা লেখা।
দেখুন আসলে আজকে কি পরিমাণ জোর করে মাছ দেওয়া হচ্ছে। আজকে পাইকাররা যে দামই বলতেছে সে দামই বিক্রি করতে হচ্ছে মাছ।
আরে দিমু, কথা শেষ।
এই যে দেখুন
না না, আমি একা না, আমি পরের দরকার পাঁচশো লিখে দিই। যাও না, জামশেদের কাছে এটা।
আমার শেয়ার তার আছে, ভুল বোঝাবুঝি আমরা ভিতরে বেড়া দুশো টাকা ঠকলে ঠকবি।
না, কোনো ঠকাঠকি নেই ভাই, মোবাইল ফেরত হয়ে যাও।
কত করে কত করে দিলেন
সকালে বেচছি চারশো, এখন বেচছি তিনশো পঁচাত্তর। এদিকে যান, এদিকে যান, এদিকে যান।
দর্শক।
পনেরো হাজার টাকা মন, তিনশো পঁচাত্তর টাকা কেজি।
দর্শক দেখতে পারতেছেন এখন কিন্তু চাচাকে তিনশো পঁচাত্তর টাকা করে এই শিং মাছগুলো দিয়ে দিল। আমি একজন কাস্টমারকে আপনাকে দেখালাম আজকে কি পরিমাণ মাছ, লাইভ মাছগুলো এই বাজারে প্রবেশ করার দরুন মাছের দাম কিন্তু অনেক কম, কোনো ক্রেতা পাচ্ছে না এই মাছগুলো বিক্রি করার জন্য, এবং যে ক্রেতা যে রেটে বলতেছে তাদেরকে সেই রেটে মাছ দিয়ে দেওয়া হচ্ছে।
এখন একশো বিশ কেজি আছে।
এই ধরনের সিচুয়েশন খুব কম দেখা যায়। আর আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন নতুন ফিশারীঘাট, চট্টগ্রামের নতুন ফিশারীঘাট। আর বিশেষ করে এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে খুচরা মাছ বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লাইভ মাছগুলো। আর ফিশারীঘাটে প্রবেশ করলেই আপনারা ট্রাকের পর ট্রাক দেখতে পারবেন। এখানেও খেয়াল করুন, এখানেও কিন্তু আপনার চাষের মাছগুলো প্রচুর পরিমাণ পড়ে আছে মাটিতে। আজকে কিন্তু অনেক গরম, আর এই গরমের ভিতরে মাছগুলো না বিক্রি করতে পারলে ওনাদের অনেক বড় লস হয়ে যাবে। এখানে সব জায়গায় এইভাবে মাছগুলো পড়ে আছে। দর্শক, আজকে এত পরিমাণ ট্রাক ফিশারীঘাটে যে এই ট্রাকগুলো না বের হতে পারছে না ঢুকতে পারতেছে কোনো জায়গায়, এবং সবগুলো ট্রাকে লাইভ মাছ, এবং এই ট্রাকের জন্য পুরো ফিশারীঘাট জ্যাম লেগে গেছে। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না। দেখতে পারতেছেন ফিশারীঘাটটা যেখানে মাঝে মধ্যে দেখতে পারেন পুরো ফিশারীঘাটটা খালি থাকে, সেখানে আজকে ফিশারীঘাটে শুধু ট্রাক আর ট্রাক। আজকে প্রচুর পরিমাণ মাছ ঢুকায়, বিশেষ করে লাইভ মাছের দামটা অনেক কমে গেছে। আজকের জন্য এখানেই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।